করা,
আমার বান্দা রোজা রাখছে,
আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে মুক্ত রাখা, তাহলে আপনার সিয়াম হবে।
আমি নিজে প্রতিদিন ডান কাদের ফেরেশতাকে যেন ফেরেশতা পুরো রমজান আমার বান্দার নেকি তুমি লিখবা না, আমি লিখবো, আমি লিখব, আমি লিখবো,
এটা কয় নম্বর গেল? কয় নম্বর? চার। এরপরে সিয়াম পালন করার পর দিন শেষে নিজেকে বড়াই মনে না করা, বড় মনে না করা, নিজেকে সব থেকে ভালো মনে না করা, এর জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আয় আল্লাহ, আমি তো এমন ভাবে রোজা রাখতে পারিনি যেভাবে রোজা রেখেছেন আপনার হাবিব।
এজন্য রমজানকে কেমনে কাটাবেন, ফজিলত, রমজানের বৈশিষ্ট্য, রমজানের জন্য মুমিনের আলাদা হয়। কলিজায় আখিরাত আছে, যাদের ফিকির আছে জান্নাতে যাওয়ার, যারা কবরের আযাব থেকে বাঁচতে চায়, যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় না, তাদের জন্য রমজান ভিন্ন কিছু। রমজান মানে আমাদের মাস, রমজান মানে আখিরাতের মাস, রমজান ফিকিরের মাস, মেহনতের মাস, রাত্রি জাগার মাস।
আমি তো রোজার হক আদায় করতে পারি নাই, আমি তো আমি তো পরিপূর্ণরূপে সালাত আদায় করতে পারি নাই।
রমজান মাসে দিনের বেলা রোজা রেখে রাত্রিবেলা রাত্রি জেগে তারাবি পড়বে।
আমার জিন্দিগিতে অসংখ্য ভুল রয়েছে, সকল ভুলের জন্য আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করতেছি।
আল্লাহ এমন ভাবে সাজাইছেন যে বান্দা তিরিশটা দিন কষ্ট মুজাহাদা পরিশ্রম করে আমার রমজানটাকে কভার করো, তিরিশ দিন পরে আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে।
দিন শেষে ইফতারিকে সামনে নিয়ে, কারণ যে আমলগুলো করি প্রত্যেকটা আমলের ভিতরেই ত্রুটি রয়েছে, সব আমলের মধ্যে ত্রুটি রয়েছে। এজন্য রমজানের বিশেষ একটা আমল হলো দান করা। ও আমার ভাই, রমজানের বিশেষ একটা আমলের নাম কি? সাদকা করা, দান করা। বলেন না, বিশেষ আমলের নাম কি? দান করলে দুইটা উপকার আছে। একটা উপকার তো এই, যত প্রকার আমল আমি করছি সকল প্রকার কাল কিয়ামতের দিন যখন হিসাব হবে সকল আমলের মধ্যে আমাদের ঘাটতি রয়েছে, এই সব ঘাটতিগুলির বেকআপ দিবে এই সাদকা। সকল আমলের ঘাটতি পূরণ করবে কি? আপনার সদকা, আপনার দান সকল আমলকে কি করবে? ঘাটতি পূরণ করবে। রোজা রাখতে, দুই রেখা সালাত আদায় করতে যে গোটা দুনিয়ার হিসাব আমার মাথায় চলে আসে, আসে কি আসে না? দুই রেখা সালাত আদায় করতে যে, দুই রেখা নামাজ আদায় করতে যে সব হিসাব মাথায় চলে আসতেছে। তাহলে নামাজের মতো নামাজ আদায় করতে পারতেছে না, রোজার মতো রোজা হক হক আদায় করে আদায় করতে পারতেছে না। সব আমলের মধ্যে কমতি আছে, আর গুনাহ তো আছেই। আল্লাহর রাগ ঠান্ডা হয়। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদুন নাস, আল্লাহর হাবিব পূর্বের প্রখর বাতাসের থেকেও বেশি দানশীল ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। পূর্বের বাতাসের থেকেও কি ছিলেন? বেশি দানশীল ছিলেন আল্লাহর হাবিব। পূর্বের বাতাস যেমন সকলের কলেজা ঠান্ডা করে দেয়, সকলের কাছে উপকার পৌঁছায়, ঠিক আল্লাহর হাবিব সকলকেই দান করতেন, খুব বেশি দান করতেন। সারা বছর তো করতেনই, রমজান মাসে বিশেষভাবে বেশি বেশি করতেন।
প্রবল বাতাসের থেকেও বেশি দানশীল ছিলেন আল্লাহর হাবিব। আর এই আমল, এই আমল আপনার সকল আমলকে শুদ্ধ করে দেবে, সকল আমলের ঘাটতি পূরণ করবে দান। রমজানের বিশেষ একটা আমল হলো দান। দানের মাধ্যমে তুমি তোমার জান্নাত করে করে নাও। দানের মাধ্যমে তুমি তোমার মালিকের যে রাগ আছে তোমার প্রতি, তোমার গুনার জন্য মালিকের গোসা হয়েছে, সেই গোসা ঠান্ডা হয়ে যাবে তোমার দানের মাধ্যমে। তোমার উপরে যে বিপদ বালা মুসিবত আছে, এই মুসিবত তোমার উপর থেকে আল্লাহ তাআলা দূরে সরাই দিবে দানের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। এই রমজান জাকাতের মাস, দানের মাস, খুব বেশি বেশি দান সদকা করা, জাকাতের হক পরিপূর্ণ আদায় করা। কারণ জাকাতের জন্য অনেক কঠিন শাস্তি রয়েছে। জাকাতের মাল দিয়ে তার কপালে